গাইস, কিছুদিন আগে আমি প্যানেল ইউজারদের নিয়ে একটা ভিডিও বানাই। রিসেন্টলি প্রচুর পরিমাণে প্যানেল বেড়ে যাওয়ার কারণে আমার ভিডিওর কমেন্ট সেকশনে প্রায় ম্যাক্সিমাম কমেন্টই ছিল ডোন্ট প্যানেল ব্যান করতে পারছ না, এটা কি আমাদের দোষ?
ট্যাগ প্যানেল
ভিডিও বানানোর কয়েকদিন পরে দেখতে পাই যে কালা সাকিব নামে একজন রুস্টার ইউটিউবার আমাকে দোষ দিতেছে আমি নাকি গেরানার 5,000 4টা নাকি ভিডিও বানাই।
সে
পর্যন্ত ফ্রি ফায়ারে কোনো ইউটিউবার অথবা কারোর সাথে কন্ট্রোভার্সিতে জড়াই নাই আমি।
আজ পাইছি
এন্ড তোমরা কোন ইউটিউবারের সাথে দেখবা না, আমার সাবস্ক্রাইবারে আমাকে চেনে। আমি কোনোদিন এই সিন পাতিয়ে ওই রুস্টারের 5 4টা 4টা আমি ভিডিও বানাই নাই কোনো। তো কালা সাকিব নামে একজন ইউটিউবার আমি ভিডিও বানানোর পরে ভিডিও বানাই যে আমি নাকি গেরানার 5 চাটতেছি।
দিন সে তো এই
কালা সাকিব কি বলে শোনো।
করে বসে আছে কিছু ইউটিউবার গেরেনারটা চাইটা ভিডিও বানাইতেছে, তার মধ্যে একটা চারা পাবলিক হইলো ক্লাসিং বাচ্চা, আর কিছু পারুক বা না পারুক এই লাউরার বাচ্চা চারতে ঠিকই পারে।
তো সে আমাকে এইটা বলে নাকি আমি গেরানাকে নাকি চার ওর জবাব আমি পুরোপুরি দিতেছি, দাঁড়াও।
তেছি তো
আমার যে ভিডিওটা ছিল, তো ভিডিওতে আমি বলছিলাম যে প্যানেল ইউজারদের জন্য কি আমি দায়ী কি গেরানা ফ্রি ফায়ার নাকি বিবিএস ইউটিউবাররা দায়ী, এটা নিয়ে একটা সম্পূর্ণ এক্সপ্লেন ভিডিও বানাই।
নাকি তো ওই তো
ভিডিওর এক পর্যায়ে আমি আমার সাবস্ক্রাইবারদের একটা প্রশ্ন করি, বললো যে ভাই মোবাইল প্লেয়ারদের তো আইডি ব্যান করতেছে ঠিকই, কিন্তু পিসি প্লেয়ারদের আইডি কেন ব্যান হয় না?
যারা
সরাসরি প্যানেল ইউজ করে গেম খেলতেছে পিসি, তাদের আইডি কেন কেন ব্যান করতে পারে না?
তো এখন
এখন আমি তোমাদের একটা প্রশ্ন করি, তোমরা যারা যারা মোবাইলে গেম খেলতে একটা সত্যি কথা বলবা মন থেকে, তুমি যখন মোবাইল প্লেয়ারদের সাথে গেম খেলতেছো 10টা ম্যাচের মধ্যে একটা ম্যাচে কি তোমার হ্যাকার পড়ছে?
সো সে
সবাই আমার সাথে এগ্রি হবা যে না ভাই আমাদের সাথে মোবাইল প্লেয়ারদের সাথে তো কোনো রকম হ্যাকার পড়তেছে। তাহলে মোবাইল প্লেয়ারদের প্রবলেমটা কি?
না
প্রবলেমটা হইতে পারে শুধুমাত্র পিসি প্লেয়ার। পিসি প্লেয়ারদের সাথে তুমি যতটা গেম খেলবা প্রত্যেকটা ম্যাচে এক একটা করে প্যানেল ইউজার পাইবা, এবং চাইলেও গ্যারেনা ফ্রি ফায়ার পিসি প্লেয়ারদের আইডি ব্যান করতে।
পিদের পাইবা
তো এই পর্যায়ে আমি বেসিক্যালি একটা প্রশ্ন করেছিলাম আমার সাবস্ক্রাইবার, পিসি প্লেয়ারদের সাথে প্যানেল ইউজার পড়লো, মোবাইল প্লেয়ারদের সাথে তেমন বেশি হ্যাকার পড়ে, I mean এক কথায় বলতে গেলে প্যানেল ইউজার।
পিদের না তো
তো কালা সাকিব নামে যে বাংলাদেশে কথাকথিত রুস্টার আছে, সে আমাকে বলতেছে আমি নাকি গেরানাকে চাটতেছি, এবং আমার ভিডিও কমেন্টে নাকি বলতেছে যে তাদের সাথে প্রতি ম্যাচে হ্যাকার পড়তেছে।
সে এবং
গেরানাকে চারটার বিষয়টা আমি এক্সপ্লেন করি। তো কালা সাকিবের চারটার বিষয়টা আমি আগে রিপ্লাই দিই। তো কালা সাকিব আমি তোমাকে বলতেছি, তুমি যে বলো আমি গেরানাকে চারটা ভিডিও বানাই, তুমি যখন বাংলাদেশ সার্ভারে খেলো না, বাংলাদেশ সার্ভার আনার বিষয়ে সর্বপ্রথম আমি ভিডিও দিই।
না
বাংলাদেশ সার্ভার নিয়ে যখন কোনো ইউটিউবার কথা বলতেছিল না, একমাত্র সর্বপ্রথম বাংলাদেশ সার্ভার নিয়ে কথা বলি।
দিছিলাম না
তো কালা সাকিব তুমি যদি ভিডিওটা না দেখে থাকো তুমি গিয়ে দেখো ভিডিওটা। তো এরপর বাংলাদেশ সার্ভার আনার বিষয়ে অনেক ইউটিউবারের যোগ দিই। এরপর তোমাদের যে বাংলাদেশ কমিউনিটি গেমিং উইথ সোবান আছে, পরবর্তীতে বাংলাদেশ সার্ভার নিয়ে ভিডিও বানায়।
সেও নাই
গেরানা কিন্তু আমাদের জন্য বাংলাদেশ সার্ভার নিয়ে আসে। আর এরপর সবাই যখন একসাথে বলা শুরু করে বাংলাদেশ সার্ভার লাগবে, বাংলাদেশ সার্ভার নিয়ে ভিডিও দেওয়ার পর থেকে গেমিং সোবানের নাম আস্তে আস্তে মানুষের কাছে যায়।
বাংলা
তুমি কালা সাকিব এগুলো জানবা কিভাবে?
চাই
কারণ 2 দিন হইতেছে তুমি ফ্রি ফায়ার খেলা শুরু করো। যখন বাংলাদেশ সার্ভার নিয়ে কথা বলার মতো কেউ ছিল না, তখন আমি সর্বপ্রথম কথা বলছি।
করছো ছিলাম
তোমার যদি এটা বিশ্বাস নয় তোমার কমিউনিটি সুবান গেমিং কে জিজ্ঞেস করো। তবে এটা মানতে হবে গেমিং সুবান ওই সময় অনেক বেশি হেল্পফুল ছিল।
করো ছিল
কালা সাকিব আমাকে বলতেছে আমি নাকি গেরানাকে চারটা কথা, সে আমাকে কিভাবে বলতে পারে এমন কথা?
কথা বলতেছি কথা
তো তোমার কাছে আমি প্রশ্ন করি, তুমি 4 বছর আগে বাংলাদেশ সার্ভার নিয়ে কয়টা ভিডিও বানাই? তবে আমি কালা সাকিবের সাথে এগ্রি করি যে প্যানেল ইউজার আসলে গেম থেকে ব্যান করা উচিত, ফ্রি ফায়ার হ্যাকার এবং প্যানেল ইউজারদের বিরুদ্ধে স্ট্রংলি গেরানার পদক্ষেপ নেওয়া উচিত এবং তার প্রতি খুবই অ্যাপ্রিসিয়েট যে এগুলো নিয়ে কথা বলছে।
বানাইছিলা আর উচিত উচিত
সত্যি বলতে কালা সাকিব বলার আগে আমরা ফ্রি ফায়ার কমিউনিটিতে অনেকে এটা নিয়ে কথা বলছি।
বলতেছে
অন্যদিকে তোমরা যদি বিবিএস প্লেয়ারদের দিকে তাকাও, তাদের 90% প্লেয়ার কিন্তু পিছিয়ে খেলে এবং তাদের সাথে কিন্তু প্রতি ম্যাচে প্যানেল ইউজার পড়ে।
খেলে
এইটা নিয়ে কিন্তু গেরানার সাথে সবার আগে আমরাই কথা বলি।
আর এসে
তাহলে তুমি কিভাবে বলতে পারো আমরা কোনো কিছু?
বলি বলি নাই
আমি কালা সাকিবের ফ্যানদের বলতেছি না, তবে আমি আমার অডিয়েন্সদের বলতেছি, তুমি কি কখনো দেখছো আমাকে কোনো কন্ট্রোভার্সির সাথে জড়াইতে। আমি ফ্রি ফায়ারে যত ইউটিউবার্স আছে, যত রুস্টার আছে, কারোর সাথে খারাপ ব্যবহার করি।
নাই,
কিভাবে আসলে একজনের সাথে ব্যবহার করতে সে এটা ভালো করে জানে। একটা নর্মাল ভিডিওর মধ্যে তুই তো করে করে কথা বলে অচেনা মানুষ, তাকে আমি কি রিপ্লাই দিব?
যে না কে
একটা নর্মাল ভিডিওর মধ্যে যেখানে আমাকে খুবই সুন্দরভাবে বুঝাতে পারতো, একটা নর্মাল ভিডিওতে আমাকে ক্রিটিসাইজ করা শুরু করছে। কয়েকজন রুস্টার আছে রুস্টিং এর নামে গালাগালি করে। একজন অচেনা মানুষকে কিভাবে সম্মান করতে হয়, কিভাবে কথা বলতে হয়, ওইগুলো সে বলতে পারে না ভালো করে।
বলতে
আমাদের ফ্রি ফায়ার কমিউনিটি টোটালি টক্সিসিটিতে ভরা। তোমরা যারা মেচুর আছে এই জিনিসটা বুঝতে পারবে। যদি কাউকে অপমান করে কথা বলে তাহলে দেখা যায় তার অডিয়েন্স অনেক বেশি খুশি হয়।
যদি যাক
যাকে আসলে অপমান করা হচ্ছে তার আসলে খারাপ লাগবে কিনা ভালো লাগবে সে এটা চিন্তা করে না। তো গাইস ওয়েট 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 গাইস, তোমাদের জন্য একটা গুড নিউজ রয়েছে। তোমরা যারা ফ্রি ফায়ারে কম দামে ডায়মন্ড কিনতে চাও, তোমরা চোখ বুজে চলে যেতে পারো Faithor TopUp Site. এখানে তোমরা পাবে বাংলাদেশের সবচেয়ে কম মূল্যে ফ্রি ফায়ারের ডায়মন্ড। এখানে তোমরা উইকলি মান্থলি থেকে শুরু করে ফ্রি ফায়ারের যা যা দরকার সবকিছু পেয়ে যাবে। এখান থেকে টপ আপ করা যায় খুবই সহজ হয়েতে। শুধুমাত্র তোমাদের ফ্রি ফায়ার ইউআইডি এর মাধ্যমে এক সেকেন্ডে নিজের ডায়মন্ড নিজে টপ আপ করে নিতে পারবে।
দিয়ে বা
প্রাইস কম এবং তাড়াতাড়ি হওয়ার কারণে আমি নিজেও টপ আপ করে, চাইলে তোমরা নিজেরাও করতে পারো।
থাকি সো
লিংক পিন কমেন্টে দেওয়া আছে।
चलो भाई, देखो अब मैं क्या करता हूँ।
তো আমি যেই কারণে বলছিলাম যে মোবাইল প্লেয়ারদের ম্যাচে কোনো রকম প্যানেল ইউজার পড়ে, তাহলে মোবাইল প্লেয়ারদের প্রবলেম হইতেছে কোন দিক?
না এই দিয়া
এই সিজনে সিএস এর মধ্যে আমি 95টার মতো ম্যাচ খেলেছি, আমার হেডশট রেট অলমোস্ট 90%। আমি যতবারই মোবাইল প্লেয়ারদের সাথে গেম খেলছি আমার সাথে একবারও প্যানেল ইউজার বা হ্যাকার।
আমি
এই কারণে আমি বলছি 10টা ম্যাচের থেকে হয়তো তোমাদের একটা ম্যাচও হ্যাকার পড়ে না অথবা প্যানেল ইউজার পড়ে।
আর পড়িনি
মানে মোবাইল প্লেয়ারদের সাথে যারা খেলো তাদের ম্যাচে কোনো রকম হ্যাকার নাই বললে।
না
আমি জাস্ট এতটুকু বলছিলাম যে আমার অডিয়েন্সদের কাছে সত্যিটা তোমরা বলো যে তোমাদের সাথে হ্যাকার বা প্যানেল ইউজার।
চলে
পরবর্তী সময় আমিও দেখতে পাই যে হ্যাঁ, তাদের অনেকের সাথে নাকি প্যানেল ইউজার পড়তেছে, তবে এইটা কাদের সাথে পড়তেছে?
তো পরে কিনা
তো হ্যাকার পরে যারা গ্র্যান্ড মাস্টার থাকে তাদের ম্যাক্সিমাম ম্যাচের মধ্যে হ্যাকার অথবা প্যানেল ইউজার থাকে, যাদেরকে র্যাঙ্ক পুশ করে দিই অনেকে।
তো থাকে
এরকম প্রবলেমটা কিন্তু আমরা আজকে থেকে দেখতে পারতেছি না, এটা ফ্রি ফায়ার সিজন শুরু থেকে হয়ে থাকে।
সিএসএ
যারা গ্লোবালের র্যাঙ্ক পুশ করে তাদের ম্যাক্সিমাম ম্যাচের মধ্যে প্যানেল ইউজার থাকে। এরকম প্রবলেমটা কিন্তু আজকে থেকে হইতেছে না। কালো সাকিব হয়তো এই বিষয়টা জানে না যে ফ্রি ফায়ারের এই প্রবলেমটা আমাদের একদম শুরু থেকে হইতেছে। গ্র্যান্ড মাস্টার মোবাইল ম্যাচে ম্যাক্সিমাম এই প্যানেল ইউজার পড়ে থাকে।
থাকে
এরপর আরো বেশি হ্যাকার কমে গেছে যখন গেরেনা ফ্রি ফায়ার এই মোবাইল এবং পিসি আলাদা করে দিয়েছে। আর এই বিষয়টা নিয়ে কয়জন ইউটিউবারের ভিডিও বানাইছে, আর এখন ভিডিও বানানোর পরও বলতেছে আমি নাকি গেরেনাকে 4টা ভিডিও বানাইতেছি। এখন বলি যে আইডি ব্যান করতে গেরেনা কেন লেট অথবা অনেক বেশি সময় লাগে।
করে তো
বেসিক্যালি গেরেনা যে কোম্পানি আছে এটা কিন্তু ছোটখাটো কোনো কোম্পানি না। গেরেনা ফ্রি ফায়ার এই কোম্পানিতে হাজার হাজার মানুষ কাজ করে।
করে
গেরেনা কোম্পানিতে কেউ ডিজাইন করে, কেউ সার্ভার মেনটেন্যান্স করে, কেউ আবার আমাদের ইনফ্লুয়েন্সার মেনটেন্যান্স করে, কেউ বিবেস ইউটিউবারদের ডায়মন্ড দেয়, কেউ আবার কমিউনিটি ম্যানেজমেন্ট করে, অথবা অনেক কাছে কোলাবোরেশন নিয়ে কাজ করে। এনটেক সিস্টেম যেটা কাজ করে এটা সম্পূর্ণ এআই অথবা রোবোটিক সিস্টেমে কাজ করে।
করে
গেরেনা নিজের হাতে একটা আইডিও ফ্রি ফায়ারে ব্যান করে না। এই বিষয়টি তো কালো সাকিব জান না যে গেরেনা ফ্রি ফায়ারের হাতে একটা আইডিও ব্যান করার ক্ষমতা নাই। এআই সিস্টেম যদি ডিটেক্ট করতে পারে যে সে প্যানেল ইউজ করে গেম খেলতেছে এবং সেটা অ্যাবনর্মাল, অটোমেটিক গেরেনা ফ্রি ফায়ার তার আইডিকে ব্যান করে দেয়। অথবা কোনো ফ্রি ফায়ার আইডি যদি কোনো কারণে ব্যান হয়ে যায়, গেরেনা ওইগুলো কখনোই আনব্যান করে। অনেক আগে অনেক বিবেস ইউটিউবার আইডিও কিন্তু ব্যান হয়ে গেছিল, কিন্তু ওইগুলো কিন্তু ব্যাক দেয়।
করে না
এখন তোমরা অনেকে বলবা যে তোমরা বিবেস ইউটিউবার কি করতেছো গেমের মধ্যে, হ্যাকারদের নিয়ে কথা বলতেছো না কেন?
এনি
এখানে আমাদের অথবা অ্যাডমিনদের কোনো ক্ষমতা নেই প্যানেলদের সরাসরি ব্যান করা। আমরা শুধুমাত্র ফ্রি ফায়ার গেমের ইনফ্লুয়েন্সার। সরাসরি ফ্রি ফায়ার গেমের যদি প্রবলেম থাকে কোনো, তাহলে আমরা গেরেনার অ্যাডমিন অথবা মডারেটরদের কাছে শুধু জানাতে পারি।
পারি
গেরেনার মডারেটরদের কোনো ক্ষমতা নাই যে ফ্রি ফায়ার আইডি অথবা প্যানেল ইউজারদের সরিয়ে দেওয়া।
তো
যেটা বললাম, গেরেনা হচ্ছে সিঙ্গাপুরের একটা বড় কোম্পানি। এই কোম্পানিতে বিভিন্ন ধরনের লোক বিভিন্ন পদে পদে কাজ করে থাকে।
পানি
তো প্রথম যদি আমরা মডারেটরদের কাছে আমরা যদি কমপ্লেন করি যে আমাদের গেমে এরকম সমস্যা হইতেছে, এরপর কিন্তু সাথে সাথে মডারেটররা কোনো কিছু ঠিক করে দেয় না।
সে না
এরপর মডারেটরদের কাছে জানানোর পরে তারা আবার সিঙ্গাপুরের টিমের সাথে কাজ করে।
তো করে
সিঙ্গাপুরের যে গেরেনার অ্যাডমিন প্যানেল থাকে, তো তাদের কাছে প্রথমে ফরওয়ার্ড করে এই প্রবলেমটা। সিঙ্গাপুর টিমের কাছে পাঠানোর পরে তারা এইটা নিয়ে আবার অনেক কাজ করে।
করে
সিঙ্গাপুরের যে টিম আছে ওই টিম আবার ডেভেলপারদের কাছে পাঠায়।
তো
ডেভেলপারদের কাছে পাঠানোর পরে তো ডেভেলপাররা প্রথমে চেক করে যে প্রবলেমটা কি সত্যিকার অর্থে হইতেছে নাকি এমনিতে কোনো কিছু।
যে
তো এরপর আবার সেই অ্যাডমিন প্যানেল অথবা যে ডেভেলপার থাকে তাদের প্রমাণ দিতে, তারপর প্রমাণ দেওয়ার পরে ডেভেলপাররা ওইটা নিয়ে কাজ করে।
হই
গেম তো বুঝো, গেম কিন্তু একটা ছোটখাটো গেম।
না
যখন এই বিষয়টা ডেভেলপারদের কাছে যায় তখনই এই বিষয়টা নিয়ে কাজ হয়। তোমরা যারা মনে করতেছো বিবিএস ইউটিউবার এবং গ্যারেনার যে মডারেটর থাকে তাদের কাছে সমস্ত পাওয়ার, তারা চাইলে যে কোনো সময় যে কোনো ফ্রি ফায়ার আইডিকে ব্যান করে দিতে পারবে, এটা করতে পারবে, ওইটা করতে পারবে।
আর কি তাকে তুমি আছো
এখনো তাহলে অন্ধকার যুগে গ্যারেনার মডারেটর অথবা আমাদের কাছে 1% ক্ষমতা নয় যেটা আমরা ইউজ করতে পারবো। মেইন যে সিঙ্গাপুরের টিম থাকে ওই টিমের আসলে সম্পূর্ণ ক্ষমতা থাকে আর কি। এখন বলো বিবিএস ইউটিউবারদের কি কোনো দোষ আছে? আমাদের যতটুকু সামর্থ্য আছে, আমাদের যে কমিউনিটি আছে ওই কমিউনিটি সবাই কিন্তু গ্যারেনার মডারেটরদের জানাইছে অলরেডি।
ইভেন it's
Kabbu ভাই, গেমিং উইথ তালহা অথবা মিস্টার ত্রিপোলা যাদের কি দেখো না, তারা যদি না বলে তারা অনেক আগে গ্যারেনা অ্যাডমিন এবং মডারেটরদের এই বিষয়টা জানাই দিয়েছে।
কেন
এখন গ্যারেনার মডারেটর সিঙ্গাপুর টিমকে জানাবে, সিঙ্গাপুর টিম আবার ডেভেলপারদের কাছে দেবে।
এখন তো
সব মিলে ওভারঅল যদি বলতে চাই এটা কয়েক মাসের সময় লেগে যায়। হঠাৎ করে কোনো কিছু চেঞ্জ করতে গেলে দেখা যাবে এই প্রবলেম ওই প্রবলেম হয়ে যায়। এটা সত্যি যে গ্যারেনা প্যানেল ইউজারদের ইনস্ট্যান্টলি রিমুভ করতে না পেরে এক দুদিন আগে কিন্তু গেমের মধ্যে 5 থেকে 6 এমবির একটা আপডেট, এটা তো সবাই জানো।
তবে যাইতেছে আমি আর পাইছি
ফ্রি ফায়ার গেমে যেসব ছোট আপডেট গুলো হয় ওগুলোর কারণে কিন্তু ফ্রি ফায়ারের প্যানেল ইউজারদের ইনস্ট্যান্টলি কিন্তু প্যানেল বন্ধ হয়ে যায় ছোট ছোট আপডেট গুলো আসলে।
কিন্তু
মানে ফ্রি ফায়ার গেমের বাগস ফিক্স আপডেট গুলো আগের তুলনায় মোবাইল প্লেয়ার যারা আছে তাদের ম্যাচে কিন্তু হ্যাকার পড়ে। ফ্রি ফায়ার গেমে আগে কিন্তু উড়ন্ত হ্যাকার, পুষ্পা হ্যাকার, এই হ্যাকার ওই হ্যাকার সর্বমোট দেখাই যেত।
না
গ্যারেনা এন্টেক সিস্টেম এখন এতটা স্ট্রং হয়ে গেছে ইনস্ট্যান্টলি যে কোনো আইডিকে ব্যান করে দিতে পারে। যারা হ্যাক নিয়ে গেম খেলেছিল ম্যাচে থাকা অবস্থায় অনেকের ফ্রি ফায়ার আইডি গ্যারেনা ব্যান করে দিয়েছে।
পারে
আগে যে গেমের মধ্যে হ্যাকার গুলো দেখা যেত ওইগুলো কিন্তু আর দেখা যায় না। গেমের মধ্যে অতিরিক্ত পরিমাণে প্যানেল ইউজার বাইরে গেছে, এটা কিন্তু একটা সাময়িক সমস্যা। ফ্রি ফায়ার গেমে যে নেক্সট ওবি আপডেট আসবে ওই ওবি আপডেটের মধ্যে গ্যারেনা যে এনটেক সিস্টেম রয়েছে এটাকে হয়তো বা আরো অনেক বেশি স্ট্রং করতে পারে।
সমস্যা পারে কি
এখন আমাদের ধৈর্য ধরতে হবে কীভাবে প্যানেল ইউজারদের আইডি ব্যান করে। এখানে বিবেস ইউটিউবার অথবা গ্যারেনার কি দোষ, এখানে কি কখনো দেখছো তুমি ফ্রি ফায়ারে যারা বিবেস ইউটিউবার আছে তারা প্যানেল ইউজ করে গেম খেলতেছে? আমার মতে তাদেরকে ধরা উচিত যারা ফ্রি ফায়ারের প্যানেল গুলো সাপ্লাই করে, যারা যারা সাপ্লাই করে তাদেরকে যদি ধরা যায় আসলে প্যানেল এমনিতেই গেমের মধ্যে কমে যাবে।
আছে করতেছে
আমি শুধু তোমাদের সবার থেকে একটাই কমেন্ট এবং সত্যিটা বল, তোমরা যারা হিরোইকে থাকে গেম খেলছো সিএস র্যাঙ্ক, তোমাদের সাথে কি কোনো প্যানেল ইউজার পড়ছে?
চাই বলবা
আমি এই পর্যন্ত সিএস এ 95টা গেম খেলছি এই সিজনে, আমার সাথে একটা প্যানেল ইউজার পড়ে। প্যানেল ইউজার পরে একমাত্র গ্র্যান্ড মাস্টার স্কোর গুলোতে যারা গ্লোবালে পুশ করে।
নাই করে
রিসেন্টলি তোমাদের সাথে প্যানেল ইউজার পড়ছে কিনা কমেন্টে জানাও।
জানাও।
তোমাদের কি মতামত ফ্রি ফায়ারে প্যানেল ইউজারদের কি করলে ব্যান করতে পারবে Garena? Let me know in the comment below.